أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনের অন্যতম শক্তিশালী ও অন্তর্দৃষ্টিপূর্ণ সূরা হল sura-mulk. সূরাটির মূল বিষয়বস্তু হল সৃষ্টি জগতের ওপর আল্লাহ তাআলার ক্ষমতা ও নিয়ন্ত্রণ। মক্কার কুরাইশরা যখন মুসলিমদের ওপর নির্যাতনের অতিরিক্ত মাত্রায় পৌঁছে গিয়েছিল, তখন আল্লাহ তাআলা sura-mulk নাজিলের মাধ্যমে তাদের কাছে কঠোর সতর্কবার্তা পৌঁছে দেন এবং তাদেরকে তাদের বিবেক বুদ্ধি ব্যবহার করে জীবনের বাস্তবতার ব্যাপারে গভীরভাবে চিন্তা করার জন্য দৃঢ় আহ্বান জানান। জামে আত-তিরমিযির বর্ণনায় এসেছে, আবূ হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহুর সূত্রে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনে ৩০ আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে। সূরাটি তার পাঠকের জন্য সুপারিশ করবে, শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হবে। সূরাটি হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক অর্থাৎ sura-mulk পাঠ করে, আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমরা একে আল মানিআ অর্থাৎ যা রক্ষা করে বলে ডাকতাম। আল্লাহর কিতাবে এটি এমন একটি সূরা যে ব্যক্তি প্রতি রাতে এটি পাঠ করে সে খুব সুন্দর একটি কাজ করেছে। যদিও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর এই বক্তব্যের অথেন্টিসিটিতে কিছুটা দুর্বলতা রয়েছে বলে মনে করা হয়, কিন্তু এই বর্ণনাটি সমাজে এতটা বিস্তৃত হয়েছে এবং আমল করা হয়েছে যে স্কলারদের মতে প্রতি রাতে sura-mulk পাঠ করার মাধ্যমে কবরের আযাব থেকে রক্ষা পাওয়ার ফজিলতের আশা করা যেতে পারে। অনেকে এও বলেন যে sura-mulk প্রকৃতপক্ষে এতটাই প্রভাবশালী এবং মর্মস্পর্শী একটি সূরা যে প্রতি রাত সূরাটি পাঠ করবে এবং এর অর্থ নিয়ে চিন্তা করবে, সেই কবরের আযাব পাওয়ার মতো কাজ থেকে নিজেকে সরিয়ে আনতে সক্ষম হবে। ইনশাআল্লাহ এই ভিডিও সিরিজের মাধ্যমে আমরা সূরা মুলকের অর্থের সহজ ব্যাখ্যা উপস্থাপন করার চেষ্টা করব। মূল বার্তা: sura-mulk এমনভাবে সৃষ্টিকর্তার বর্ণনা দেয় যা অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর উপস্থিতি অনুভব করায়। একজন মোমিন বান্দা কিভাবে তার সৃষ্টিকর্তাকে কেন্দ্র করে জীবনের প্রতিটি বিষয় নির্ধারণ করবে তার একটি সামষ্টিক রূপরেখা দান করে। সূরাটির প্রথম আয়াতেই এর মূল বার্তাটি ফুটে ওঠে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহিমান্বিত তিনি যার হাতেই রাজত্ব, তিনি সব কিছুর ওপর সর্বশক্তিমান।
সূরা মুলকের মাধ্যমে আমরা জানতে পারি কিভাবে গোটা মহাবিশ্ব সম্পূর্ণরূপে আল্লাহর নিয়ন্ত্রণে রয়েছে। এখানে যেমন দুনিয়ার সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে, যেমন জিন এবং পাখি, তেমনিভাবে পরকালের সৃষ্টির কথাও বলা হয়েছে, যেমন জাহান্নাম এবং এর রক্ষীগণ। সূরাটির মোহময় ধ্বনি মাধুর্য শ্রোতাকে এক মহাকাব্যিক অভিযানে নিয়ে যায়, যেখানে সে মহাকাশের বিশালতা পাড়ি দিয়ে চিরন্তন পরকালকে স্পর্শ করে এবং হৃদয়ের গহীনে উপলব্ধি করে যে সমস্ত কিছুর মালিকই হলেন আল্লাহ এবং সব কিছুই তার ইচ্ছানুসারে পরিচালিত। গঠন। সূরা মুলকে রয়েছে ৩০টি আয়াত। সূরাটিকে বিভিন্নভাবে বিভাজন করা যায়। এই আলোচনায় আমরা একে ৬ ভাগে ভাগ করব। ১. আল্লাহ সব কিছুকেই নিয়ন্ত্রণ করেন। ২. পরকালের অস্তিত্ব অনস্বীকার্য। ৩. নিজেকে পরিবর্তন না করলে বিপদ অবধারিত। ৪. পরিবর্তনের সময় ফুরিয়ে আসছে। ৫. মানুষ পরকালকে অস্বীকার করে। এবং ৬. মানুষ কোনো কিছুই নিয়ন্ত্রণ করে না। সূরাটিকে এভাবে ভাগ করলে আমরা এর মাঝে একটি প্যাটার্ন লক্ষ্য করি। প্রথম ভাগের মূল মেসেজ, আল্লাহ সব কিছুকে নিয়ন্ত্রণ করেন। আবার শেষ ভাগে এটাই তুলে ধরা হয়েছে যে মানুষ কোনো কিছুই নিয়ন্ত্রণ করে না। আবার দ্বিতীয় ভাগে বলা হয়েছে পরকালের অস্তিত্ব অনস্বীকার্য বা পরকালকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আবার শেষ থেকে দ্বিতীয় ভাগে আল্লাহ বলেন মানুষ পরকালকে অস্বীকার করে চলেছে। এবং সূরাটির মধ্যাংশে রয়েছে তৃতীয় এবং চতুর্থ ভাগ, যেখানে বলা হয়েছে নিজেকে পরিবর্তন না করলে বিপদ অবধারিত এবং পরিবর্তনের সময় ফুরিয়ে এসেছে। যখন আমরা সূরাটিকে এই দৃষ্টিভঙ্গি থেকে বোঝার চেষ্টা করি, তখন এর মনোমুগ্ধকর ভাষাশৈলীর পেছনে নিখুঁত যৌক্তিক প্রবাহকে আরও গভীরভাবে অনুধাবন করতে পারি। প্রথম আয়াত। সূরাটির প্রথম আয়াত হল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহিমান্বিত তিনি, যার হাতেই রাজত্ব, তিনি সব কিছুর ওপর সর্বশক্তিমান। তাবারাকা শব্দটি বারাকা বা বরকত শব্দের মূল থেকে এসেছে, যা এমন কিছুকে ইঙ্গিত করে যার মাঝে প্রত্যাশার চেয়েও বেশি কল্যাণ রয়েছে। আল্লাহকে তাবারকা শব্দ দিয়ে বর্ণনা করার মাধ্যমে বোঝানো হয় যে তিনি সকল বরকত ও কল্যাণের উৎস।
বরকত বলতে কি বোঝায় তা অনুধাবন করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই যথেষ্ট। স্কটিশ ঐতিহাসিক থমাস কার্লাইলের কথায়, কিভাবে একজন মানুষ মাত্র কয়েক দশকেরও কম সময়ে নিজেদের মাঝে যুদ্ধরত কিছু গোত্র আর কিছু বেদুইনদেরকে একত্রিত করে সবচেয়ে শক্তিশালী ও সভ্য জাতিতে পরিণত করতে পারলেন, এটা সত্যিই এক রহস্য। তো তাবারাকা হলেন তিনি যিনি সকল বরকতের উৎস এবং তার মাধ্যমেই সমস্ত কিছু বরকতের ছিটে ফোঁটা পায়। তাবারাকা এমন একটি শব্দ যা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই প্রযোজ্য, কারণ সৃষ্টি জগতে অগণিত বস্তুর মাঝে বরকত থাকলেও আল্লাহ ব্যতীত কোনো কিছুই বরকতের উৎস নয়। তাই একমাত্র আল্লাহ তাআলার ক্ষেত্রেই আমরা তাবারাকা শব্দটি ব্যবহার করি। এরপর তিনি বলেন, আল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতেই রাজত্ব স্থাপিত। আল্লাহ সৃষ্টির সকল বিষয় পরিচালনা করছেন, ঠিক যেভাবে তিনি চান সেভাবেই পরিচালনা করছেন। কেউ তার শাসনকে চ্যালেঞ্জ করার বা প্রশ্ন করার কোনো অবস্থায় নেই। এই সূরাতে সৃষ্টি জগৎকে বর্ণনা করতে আল্লাহ তাআলা মুলক বা রাজত্ব শব্দটি বেছে নিয়েছেন, যা তার সর্বাত্মক কর্তৃত্বের অর্থ বহন করে। কারণ এই সূরাতে তিনি সৃষ্টির ওপর তাঁর সার্বভৌমত্ব এবং পরিপূর্ণ আধিপত্যের বাস্তবতাটি তুলে ধরেছেন। আমরা যখন চারপাশে তাকাই তখন এত অন্যায়, অনাচার, দুর্নীতি, মারামারি, হানাহানি দেখে হতাশ হয়ে যাই। আমাদের মনে হতে পারে বিশৃঙ্খল এই জগৎটাকে বোধহয় কেউই পরিচালনা করছে না। দর্শনে একটা কথা আছে, ডমিনো থিওরি অফ গড, মানে ঈশ্বর হলেন তিনি যিনি শুধুমাত্র সব কিছুর সূচনা করে দিয়েছেন। তিনি স্রেফ সৃষ্টির একটি ধারা শুরু করে দিয়েছেন এবং সেই ধারায় ধাপে ধাপে একের পর এক ঘটনা ঘটতে ঘটতে মহাবিশ্ব তার বর্তমান রূপ ধারণ করেছে। এই থিওরিতে ঈশ্বর মহাবিশ্বের সূচনা করে দিয়ে তিনি তার মতোই আছেন। এই জগৎটাতে কি হলো না হলো, কে কার প্রতি অবিচার করল তা নিয়ে তার আর কোনো মাথা ব্যথা নেই। sura-mulk এর প্রথম আয়াতেই এমন ভ্রান্ত ধারণা ধূলিসাৎ হয়ে যায়। মহাবিশ্বের এক মৌলিক সত্য আমাদেরকে আমাদের বিভ্রম থেকে জাগিয়ে তোলে। এই গোটা জগৎ আল্লাহর রাজত্ব। এটা শুধুমাত্র তার সৃষ্টিই নয়। আল্লাহ বলেননি তাবারাকাল্লাযী বিয়াদিহিল খলক, তিনি বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এটা তার মুলক, এটা তার রাজত্ব। এই জীবনের সাময়িক বিশৃঙ্খলা, জুলুম আর অবিচার দেখে আমরা যেন মনে না করি যে এই অবিচারের বিচার হবে না, এই অনিয়মকে নিয়মের আয়ত্তে আনা হবে না। ইহকালের জীবন পরকালের অসীম বিস্তৃতিতে একটি ধূলিকণার ন্যায়, বরং তার চেয়েও তুচ্ছ। এই অতি ক্ষুদ্র সময়ের ধ্বংসযজ্ঞ যেন আমাদেরকে ভ্রান্ত না করে। আল্লাহ সম্পূর্ণরূপে সব কিছু নিয়ন্ত্রণ করছেন। তিনি কেন সাময়িকভাবে মানব জাতিকে কিছুটা ছাড় দিচ্ছেন তা এই সূরার দ্বিতীয় আয়াতেই পরিষ্কার হয়ে যাবে।
কিন্তু তার আগে এই আয়াতে ব্যবহৃত দুটি রেটরিক ডিভাইসের দিকে লক্ষ্য করা যাক। প্রথমত, আল্লাহ তাআলা বলতে পারতেন আল মুলকু বিয়াদিহি, কিন্তু তিনি বিয়াদিহি অর্থাৎ তার হাতে এই কথাটি আগে নিয়ে এসেছেন এবং বলেছেন বিয়াদিহিল মুলক। এর ফলে রাজত্ব যে কেবলমাত্র তারই হাতে, এই কথাতে একটি বিশেষ জোর দেওয়া হয়। দ্বিতীয়ত, ইয়াদ অর্থাৎ হাত শব্দটির ব্যবহার আল্লাহ আজ্জা ওয়াজাল্লার চূড়ান্ত নিয়ন্ত্রণের অর্থকে আরও শক্তিশালী করে তোলে। বাংলায়ও আমরা যখন বলি কোনো কিছু এখন অমুকের হাতে, এটি রূপকভাবে ব্যবহৃত হয় এটা বোঝানোর জন্য যে কোনো কিছু সম্পূর্ণভাবে কারো উপর নির্ভরশীল। ঠিক তেমনি যখন আল্লাহ বলেন যে সৃষ্টির সব কিছু মিলে যে রাজত্ব বা মুলক, সেই মুলক তার হাতে রয়েছে, এটা তার চূড়ান্ত কর্তৃত্বকে আরও দৃঢ়ভাবে তুলে ধরে। আয়াতটি পবিত্র কোরআনে বহুল ব্যবহৃত একটি বাণী দিয়ে শেষ হয়, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, আর তিনি সব কিছুর ওপর সর্বশক্তিমান। এটি আগের বাণী আল্লাযী বিয়াদিহিল মুলক বা যার হাতেই মুলক, এই কথাটির অর্থকে আরও বিস্তৃত করে, কারণ এটি বোঝায় যে আল্লাহ শুধু আমাদের এই মহাবিশ্বের সবকিছুই নিয়ন্ত্রণ করেন না, বরং এই মুলক বলতে আমরা যা কিছু কল্পনা করতে পারি তা ছাড়াও অস্তিত্ব ও সম্ভাবনার জগতে যা কিছু আছে বা থাকতে পারে সব কিছুর ওপরেই তাঁর আধিপত্য রয়েছে। আরেকভাবে বললে, এমন কোনো কিছুই নেই এবং কোনো কিছু থাকতেও পারে না যা আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে। সুবহানাল্লাহ, মাত্র ৯টি শব্দে মহাজগতের মালিক স্বীয় ক্ষমতা ও মহিমাকে এমন জোরালোভাবে উপস্থাপন করেছেন যে মুমিনদের হৃদয় কেঁপে উঠতে বাধ্য। এমন বাণী কি স্বয়ং আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ছাড়া আর কারো হতে পারে? যখন আমরা তাঁর কর্তৃত্বের মহিমায় বিস্ময়ে আচ্ছন্ন হয়ে যাই, তখন আমরা এই সান্ত্বনায় আশ্রয় খুঁজে পাই যে আল্লাহ তাআলা তাঁর বাণী তাবারাকা শব্দটি দিয়ে শুরু করেছেন। আল্লাহ তাআলা খুব সহজেই বলতে পারতেন আল মুলকু বিয়াদিল্লাযী তাবারাক, রাজত্ব তারই হাতে যিনি তাবারাক। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের রহমতের কি অপরূপ নিদর্শন, যখন তিনি তার চূড়ান্ত ক্ষমতার কথা বলছেন তখনও তিনি তার কল্যাণ বা বরকতের গুণ দিয়েই তার বক্তব্য আরম্ভ করেছেন। দুনিয়ার জীবন আমাদেরকে শেখায় অতিরিক্ত ক্ষমতা প্রায়শই নিষ্ঠুরতা ও অত্যাচারের দিকে মোড় নেয়। মানব ইতিহাস জুড়ে যে সকল শাসকের হাতেই অতিরিক্ত ক্ষমতা চলে এসেছিল তাদের অধিকাংশই নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে।
মানুষ দুর্বল এক সৃষ্টি যে তার লালসা দ্বারা প্রভাবিত, তাই সে প্রচণ্ড ক্ষমতার স্বাদ পেয়ে গেলে খুব সহজেই তার নৈতিকতা ধ্বংস হয়ে যায়। অন্যদিকে সৃষ্টিকর্তার ক্ষমতার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। এতে অন্যায় বা নিষ্ঠুরতার কোনো স্থান নেই। তিনি তো তাবারক, যিনি মঙ্গল ও বরকতের উৎকৃষ্ট নিদর্শন। সুতরাং মুমিনদের মন এটা উপলব্ধি করে প্রশান্ত হয়ে যায় যে এমন এক কল্যাণ ও বরকতের উৎসই তাঁর রব এবং তারই হাতে এই মহাজগতের কর্তৃত্ব, যিনি সব কিছুর ওপর কদির।